পাবনায় ঘন কুয়াশার কারণে দুই ট্রাকের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটেছে পাবনা রাজশাহী মহাসড়কের মালিগাছা নামক স্থানে। মালিগাছা মজিদপুর তারা মসজিদ এবং মালিগাছা বাজারের মাঝামাঝি একটি জায়গায় একটি ডাম্প ট্রাক, বালুবাহী ডাম্প ট্রাক এবং একটি পাথর বোঝাই ট্রাকের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় দুই ট্রাকেরই দুইজন চালক গুরুতর আহত হয়েছেন। একজনকে ঢাকাতে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য এবং অপরজনকে পাবনা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তবে এখন পর্যন্ত চালকদের নাম পরিচয় আমরা পাইনি। নাম পরিচয় পেলে আমরা আমাদের এই সংবাদের কমেন্টস বক্সে লিখে জানাবো। প্রত্যক্ষদর্শীরা জানায়, আজ সকাল 7:30টার দিকে দুইটি ট্রাক, একটি বালু বোঝাই ট্রাক এবং অপরটি পাথর বোঝাই ট্রাক, তারা ঘন কুয়াশার মধ্যে খুব দ্রুত গতিতে চলার সময় মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় রাস্তার প্রশস্ততা কমে যায় এবং রাস্তায় প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। পরবর্তীতে খবর পেয়ে পাবনা সদর থানা পুলিশ একটি রেকার নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন এবং সেখান থেকে দুইটি ট্রাককে সরিয়ে রাস্তার পাশে নেওয়ার পরে রাস্তার প্রতিবন্ধকতা দূর হয় এবং তারপরেই যান চলাচল স্বাভাবিক করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যান পাবনা সদর থানার পুলিশ প্রশাসন। তবে প্রচুর পরিমাণে যানজটের সৃষ্টি হয়েছিল প্রথম দিকে। পরবর্তীতে সকাল 9:30টার দিকে যানজটের পরিমাণ কিছুটা কমানো সম্ভবপর হয়ে ওঠে। কারণ হলো যে রেকার দিয়ে যানবাহন দুটিকে, অর্থাৎ দুর্ঘটনা কবলিত ট্রাক দুটিকে সরিয়ে নেওয়া হয় রাস্তার পাশে এবং পাথর বোঝাই ট্রাকটিকে আনলোড করা হচ্ছে, পাশে আর একটি ট্রাক রেখে আনলোড করা হচ্ছে এবং এই ট্রাক দুটিকে সরিয়ে নেওয়া হলেই রাস্তার প্রতিবন্ধকতা এবং যানজট একদমই নিরসন হওয়া সম্ভব বলে মনে করা হচ্ছে। তবে এই দুইটি ট্রাকের সংঘর্ষ দেখতে গিয়ে একটি শ্যালো ইঞ্জিন চালিত খড়ি বোঝাই একটি গাড়ি, ভটভটি নামে যে গাড়ি পরিচিত, সেই গাড়ি কিন্তু রাস্তার পাশে উল্টে পড়ে যায়, খড়ি বোঝাই একটি ভটভটি গাড়ি। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে আমরা জানতে পেরেছি।